আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। হাজব্যান্ড এখনও ওঠেননি, তো উনি ওঠার আগেই কিন্তু আমাকে কাজটা সেরে ফেলতে হবে। ওনার জন্য প্রথমে ব্রেকফাস্টটা রেডি করতে হবে, কারণ উনি অলরেডি উঠে পড়বেন, মানে আমি ওনাকে ডেকে তবেই উঠেছি। তো আমি ওনাকে ডাকতে ডাকতেই কাজ করছি, মানে একবার করে কাজ করছি আর একবার করে ওনাকে ডাকছি। তো এইভাবেই কিন্তু ডাকতে ডাকতে উনি উঠে পড়বেন। আর আমাকে কিন্তু সবথেকে প্রথমে ফ্রেশ হয়ে আগে ওনার ব্রেকফাস্টটা রেডি করে দিতে হবে, যেহেতু উনি খেয়ে বেরিয়ে যাবেন কাজে। তারপরেই কিন্তু আমি আমার সংসারের বাকি কাজগুলো খুব ধীরে সুস্থে করতে পারি। আসলে সকাল সকাল যে একটু তাড়াতাড়ি উঠবো 6টা 6:30 নাগাদ, সেটা কিন্তু হয়ে ওঠে না, কারণ অনেক রাত করে আমাকে ভিডিও এডিটিংয়ের কাজের জন্য শুতে হয়। তো একটু সকাল সকাল যে উঠবো তারও আমার উপায় নেই। তবে মাঝে মধ্যে চেষ্টা করি যেদিন একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি সেদিন সকাল সকাল উঠেই কাজগুলো সেরে ফেলার চেষ্টা করি। আর আমি চাই ধীরে সুস্থে কাজগুলো করতে, যাতে তোমাদের মাঝে ভিডিও তুলে ধরতে পারি। তাড়াহুড়ো করে যখন সকাল সকাল উঠে কাজগুলো করি তখন কিন্তু ভিডিওটা শ্যুট করা হয় না, যে কাজটা কমপ্লিট করতে পারলে আমি বাঁচি। আর যখন উনি কাজে বেরিয়ে যান তারপর যদি আমি কাজগুলো করি তখন দেখা যায় কি অনেকটা পরিমাণে আমার হাতে সময় বেঁচে গেছে, তাহলে কিন্তু আমি ভিডিওটা রিল্যাক্সেও শ্যুট করতে পারছি আর কাজটাও রিল্যাক্সে করতে পারছি। সে কারণে ইচ্ছা করেই আমি তাড়াহুড়ো করি না, দেরি করেই করার চেষ্টা করি। দেরি মানে কি উনি কাজে বেরিয়ে যাওয়ার পর করার চেষ্টা করি, যাতে কাজটা আর ভিডিওটা যেন শ্যুট করতে পারি।
তো আগের দিনের ব্লগে তোমাদের সাথে আমার ঘরটা ক্লিন করা দেখিয়েছিলাম, তবে সেই ঘরটাকে পুরোপুরি ক্লিন করা মানে ক্লিন করাটা দেখানোর পরে রুমটাকে অর্গানাইজ করাটা দেখানো হয়নি। তো সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কালকের সন্ধেবেলা একটা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণে ঘরটা কিছুই করিনি। জাস্ট রাত্রেবেলা শোয়ার মতো একটা চাদর পেতে যা যা লাগে সেগুলো নিয়ে শুয়ে পড়েছিলাম। বাকি কাজগুলো আজকেরে করব। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে আগে হাজব্যান্ডকে কাজে পাঠিয়ে দেবো, দিয়ে তারপর যা যা কাজ থাকে থালাবাটি ধোয়া, কাপড় ধোয়া, সেটা কমপ্লিট করে তারপর চলে যাব সোজা আমার রুমে। তো প্রথমে ব্রেকফাস্টে আজকের একটু লুচি করে নিচ্ছি। কালকে রাতে ময়দা মেখে রেখেছিলাম, তো একটু লুচি করে আর তার সাথে একটু চা দিয়ে ঝটঝট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। আর লুচি দিয়ে চা তো আমার কাছে মানে অসাধারণ একটা রেসিপি, মানে আমার কাছে লুচি চা হলে আর কিচ্ছু লাগবে না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো হয়তো তোমরা ভাবতেই পারো যে লুচিটা কিন্তু শরীরের পক্ষে একদমই হেলদি নয়, আমি জানি, কিন্তু মাঝে মধ্যে তো হতেই পারে, তাই না? তো এই যে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে, আর মায়ের কাছেই কিন্তু মেয়েকে দিয়ে এলাম। মা যেহেতু এখনও ওঠেনি আর মেয়েও ঘুমাচ্ছিলো, তো ভাবলাম ওকে তুলে দিয়ে আসি, তবেই কিন্তু আমি ঘরটা মানে বিছানার চাদর টাদরগুলো পাততে পারবো না। ও যতক্ষণ শুয়ে থাকবে ততক্ষণ তার ওই কাজগুলো করা যাবে না। আর হাজব্যান্ড সকালবেলা যখন ব্রেকফাস্ট করে ওনার সঙ্গেই আমি ব্রেকফাস্টটা করার চেষ্টা করি, কারণ এই যে উনি সকালবেলা বেরিয়ে যাবেন, সেই আসবে রাত 11:30 নাগাদ। তো সারাটা দিন ওনাকে দেখতেও পাবো না, আর ওনার সঙ্গে খাওয়া দাওয়া তো হবেই না। তো সে কারণে সকালবেলায় অ্যাটলিস্ট ব্রেকফাস্টটা একসাথে কমপ্লিট করার চেষ্টা করি। রাত্রে খাওয়াটাও কিন্তু একসাথে হয় না, যখন উনি তাড়াতাড়ি চলে আসেন তখন কিন্তু চেষ্টা করি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও অ্যাটলিস্ট একসঙ্গে করতে, আর অনেক রাত করে আসলে তখন তো আর হয় না। তো যাই হোক, ওনার সঙ্গে ব্রেকফাস্টটা করলাম, করার পরে এই যে উনি বেরিয়ে গেলেন কাজে, আর আমিও লেগে পড়লাম আমার কাজে। এই কাজ করার আগেও কিন্তু মেয়েকে আমি খাইয়েছি দাইয়েছি, কারণ মেয়ে আর অতক্ষণ থাকবে না, উঠে পড়েছিল, তো ওকে খাইয়ে দিলাম। আর সকালবেলা ওকে যেটা খাওয়াই সেটা হচ্ছে উষ্ণ গরম পানিতে বিস্কিট, এছাড়া আমি ওকে সকালবেলা কিচ্ছু হেভি খাওয়াই না। তো ওকে খাইয়ে দিলাম, আর মেয়ে এখন আমার খেলাধুলা করবে, আর সেই ফাঁকেই কিন্তু আমি আমার বাড়তি কাজগুলোকে কমপ্লিট করে নেব। তো যেহেতু আমার বেডের মধ্যে প্লাস্টিক পাতা আছে, তো সে কারণে শুধু একটা চাদর পাতলেই কিন্তু শোয়া যায় না, প্রচণ্ড গরম লাগে। তার জন্যে আমি এখন দুটো করে চাদর পেতে দিই, যাতে গরমটা অ্যাটলিস্ট কম লাগে। তবে রাতে শোয়ার সময় এই চাদরের ওপরে আবারও একটা চাদর পেতে শোয়া হয়, যেটা সকালবেলা তুলে দিই যখন বিছানা তুলি। তো এখানে প্রথমে একটা চাদর পেতে দিলাম, তারপরে এই যে এই চাদরটা পেতে দিলাম। দেওয়ার পর ঝটঝট করে আমি ঘরটা ক্লিন করে মানে অর্গানাইজ করে নেবো। সাথে যা যা ফার্নিচারগুলো রয়েছে সেগুলো তো আর কালকে পোঁছা হয়নি, তো সেগুলো আজকে আর কি একটু ক্লিন করবো। মানে কালকে পুঁছেছিলাম, হালকা করে কাপড় দিয়ে পুঁছেছি, তো ভালোভাবে একটা পোঁছা হয়নি, তাড়াহুড়ো করে করেছি তো সেই কারণে। তো তাড়াহুড়োর কাজ আর ধীরে সুস্থে কাজের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে পার্থক্য থাকে। আমরা যখন কোনো কাজ তাড়াহুড়ো করে করি সেটা তাড়াহুড়ো করে কমপ্লিট হয় ঠিকই, তবে সেই কাজটা কিন্তু ধীরে সুস্থে কাজের থেকে কাজের মতো অত ভালো হবে না, এটা কিন্তু 100% গ্যারেন্টি। তো দুটো কাজের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। তো কালকে তাড়াহুড়ো করে করেছি আর আজকে রিল্যাক্সে কিন্তু কাজগুলো করব। তো কালকের সন্ধেবেলায় এই কাজগুলো আমার করা হয়ে যেত। আসলে কালকেরে বললাম না বৃষ্টি এসেছিলো হঠাৎ বেলার দিক থেকে, তো বৃষ্টি এসেছিলো বলেই কিন্তু আর কালকের এগুলো শুকায়নি। মানে আমার পর্দা দুটো, তারপর দরজার যে পর্দা সেগুলো শুকায়নি, পিলো কভারগুলো একটু একটু ভিজে ছিল বলে সেগুলো কিন্তু আর কি ভালোভাবে আমি লাগাতে পারিনি। আমার যেহেতু পিলো কভার এক্সট্রা থাকলেও আমি এগুলো ঘরেই পাতি, দুটো পিলো কভার আবারও আমি কিনবো, আমি মাকে বলে রেখেছি এনে দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু যা যা বাকি কাজগুলো সেগুলো সেরে নিচ্ছি। বালিশের কভার লাগিয়ে নিলাম, বেডশিট পেতে নিলাম, পর্দাগুলো লাগিয়ে নিলাম। তারপরে এই যে এখানে শোকেসের মাথায় আমি যে কাপড় দুটো বিছিয়ে রাখি, এতে কিন্তু শোকেসের নোংরাটা কম পড়ে আর দেখতেও ভালো লাগে। তো এই কাপড় দুটোও কিন্তু ধুয়ে দিয়েছিলাম, সেগুলোও এখন যে যার জায়গা মতো সেট করে দিচ্ছি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই শোকেসটা বা আমার ফার্নিচারগুলো কিন্তু 3 বছর টপকে গেছে, 4 বছরে পা দিয়ে ফেলেছে। তবে আমার শোকেসগুলো বা আমার ফার্নিচারগুলো দেখলে কেউই এটা বলতে পারবে না যে আমার এই শোকেস বা ফার্নিচারগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে। মানে দেখলে মনে হবে যে একদম নতুন, মানে এই জাস্ট 6 মাস 7 মাসের মতো তাও হবে না। মানে সব সময়ের জন্য ক্লিন করে রাখলে যে কোনো জিনিস, শুধু ফার্নিচার বলে না, যে কোনো জিনিস যদি যত্ন করে সুন্দর করে পরিপাটি করে রাখতে পারো সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে যায়। দীর্ঘস্থায়ীর গ্যারেন্টি না থাকলেও তোমার হাতে যদি যত্ন থাকে সেটা কিন্তু অলরেডি দীর্ঘস্থায়ী হয়ে যায়।
সে কারণে চেষ্টা করি সব সময়ের জন্য ঘরের ফার্নিচারগুলোকে অ্যাটলিস্ট চকচকে করে রাখতে, কারণ বাড়িতে যখন একটা গেস্ট বা মেম্বার আসে তার কিন্তু সবথেকে প্রথম চোখ পড়ে বা নজর পড়ে তোমার রুমের দিকে, তোমার রুমের ফার্নিচারগুলোর দিকে, তোমার রুমের উপরের দিকে ঝুল। কিছু কিছু মানুষ আছে যারা আর কি এসে তোমার রুমটাকে, আমিও যখন কোথাও যাই তখন কিন্তু তার রুম বা তার ঘরের ক্লিনিং দেখেই তাকে জাজ করে থাকি বা বলে থাকি যে মানুষটা কেমন। তো ঠিক তেমনই আমার ক্ষেত্রে যখন আমার বাড়িতে কেউ আসছে সেও তো আমার রুম বা আমার ঘরদোর দেখেই আমাকে জাজ করবে যে আমি কীরকম ধরনের মানুষ, বা বলতে পারো মানুষ বলবো না, তবে আমি কতটা পরিমাণে পরিপাটি সেটা কিন্তু আমার ঘরদোর বা রুম দেখেই বোঝা যাবে। তো সে কারণে সবসময় শুধু ঘর না, বারান্দা থেকে শুরু করে সব কিছুই ক্লিন করে রাখার চেষ্টা করি। আর অনেকে আমাকে কমেন্ট করেছে আমি শুধু আমার ঘরটাই পরিষ্কার করি, আমার শাশুড়ি মায়ের রুম মানে বাইরে যে রুমটা রয়েছে সেটা পরিষ্কার করি না। আসলে আমার যে মোবাইলের রাখার স্ট্যান্ডটা সেটা হচ্ছে ছোট, এতটাই ছোট যে আমার দালানে যে পালংটা আছে মা যেখানে থাকে শোয়, সেই পালংয়ের ওপরে কিন্তু কোনোভাবেই রেখে ভিডিও তো শ্যুট করা যাবে না, ভেতরে অন্ধকার। এবার বাইরে থেকে যে মোবাইলটা রেখে আমি শ্যুট করব, অত বড় আমার মোবাইলের স্ট্যান্ড নয়, দুটো স্ট্যান্ড অলরেডি কেটে গেছে, প্যাঁচ কেটে গেছে, বড় করে রাখা যায় না। আর ঘরের ক্ষেত্রে কী হয় বলো তো, ফ্রিজ আছে, শোকেস রয়েছে, যার মাথার ওপরে কিন্তু আমি স্ট্যান্ডটা রেখে খুব ইজিলি ফোনটা রেখে ভিডিও শ্যুট করতে পারি। তো খুব তাড়াতাড়ি একটা ট্রাইপড কিনবো, তো সেই ট্রাইপডটা কেনার পর কিন্তু ইনশাআল্লাহ সব রকমের ভিডিওই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সব রকমের কাজ কমপ্লিট করে দুপুরে খাওয়া দাওয়া করে ফেলেছি, আর শ্যুট করতে পারিনি। তারপরে এই যে খাওয়া দাওয়া সন্ধ্যেবেলা করতে বসেছি, মা নেই বাড়িতে, হাজব্যান্ডও নেই, তো একটা গজা ছিল সেটা মুড়ি দিয়ে খেলাম। আমার কিন্তু বেশ ভালো লাগে গজা দিয়ে মুড়ি খেতে। আর মেয়েকে এই যে একটু মুড়ি গালে দিচ্ছিলাম, ও খেতে বসেছে আমার সঙ্গে। তো যাই হোক, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।